ডিভোর্স অথবা উইথড্র পাত্র আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। বর্তমান তিনি তার মায়ের সাথে শরীয়তপুরে বসবাস করছেন। তার বেড়ে ওঠা জন্মস্থান এবং তার স্থায়ী ঠিকানা শরীয়তপুরেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 231072। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 231072। তার নাম সোনিয়া আক্তার, তার ডাক নাম সোনিয়া। তার বয়স 26 বছর এবং তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরের একটি সন্তান রয়েছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। বর্তমান তিনি শরীয়তপুরে বসবাস করছেন। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন। তার দুই ভাই ও এক বোন রয়েছেন। বর্তমান তিনি তার মায়ের সাথে শরীয়তপুরে বসবাস করছেন। তার বেড়ে ওঠা জন্মস্থান এবং তার স্থায়ী ঠিকানা শরীয়তপুরেই। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। তার বয়স হতে হবে 30 থেকে 40 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 7 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইথড্র পাত্র আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। প্রবাসী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের ঠিকানায় চলে আসুন অথবা আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।